হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি ইউরোপ বাংলা গ্রুপ থেকে কাউন্সিলর লিনা বলছি। আজকে আপনাদের সাথে স্পেসিফিক কোনো কান্ট্রির ব্যাপারে কথা বলবো না, আজকে অল ওভার the ইউরোপের ব্যাপারে কথা বলবো। ইউরোপের আপনার সেনজেন যে ছাব্বিশটা কান্ট্রি রয়েছে এই ব্যাপারে কথা বলবো। তো যারা চিন্তা করছেন যে আপনি স্টাডির জন্য অ্যাব্রোডে যেতে চান বা আপনার ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করার জন্য বা হায়ার এডুকেশনের জন্য আপনি অ্যাব্রোডে যেতে চাচ্ছেন, তাদের জন্য বলবো যে আপনি ইউরোপে ডেফিনেটলি ইউরোপের জন্য কান্ট্রি আপনি চুজ করতে পারেন, যেখানে হচ্ছে আপনি স্টাডি কমপ্লিট করে আপনার একটা বেটার লাইফ আপনি পেতে পারেন। স্টাডি কমপ্লিট করে ওখানে কিন্তু আপনি মাস্টার যেমন কমপ্লিট করার পরে আপনার দুই থেকে তিন বছর একটা জবের পিরিয়ড থাকে যে আপনি দুই থেকে তিন বছর জব করতে পারবেন। ওখানে জব পারমিটটা আপনাকে দেওয়া হবে। আপনি কিন্তু তখন জব করার পাশাপাশি আপনি অফিস থেকে বা এমপ্লয়ি হিসেবে আপনি কিন্তু পিআরের জন্য অ্যাপ্লাই করে দিতে পারছেন। দেন হচ্ছে আপনার পিআর হয়ে গেলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, অথবা আপনি স্টুডেন্ট অবস্থাতেই আপনি আপনার স্পাউস নিয়ে যেতে পারবেন। সো বেসিক্যালি দেখা যায় যে আমাদের যারা যাদের এরকম চিন্তা আছে যে বাইরে গিয়ে সেটেল হওয়ার বা হচ্ছে স্টাডি করার, বা অনেকের চিন্তা আছে যেরকম আমি স্টাডি করে বাংলাদেশে ব্যাক ফিরে আসবো, ব্যাক করে আসবো, বা যেহেতু ইন্টারন্যাশনাল সার্টিফিকেটে ওয়ার্ল্ড ওয়াইড একটা ইম্পর্টেন্স রয়েছে, একটা ভ্যালু রয়েছে, আপনি কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দিয়ে বাংলাদেশ হোক বা অন্য কান্ট্রিতে হোক ইজিলি জবের জন্য অ্যাপ্লাই করতে পারছেন, বা বাংলাদেশে আপনার ইন্টারন্যাশনাল সার্টিফিকেটের অনেক ভ্যালু আছে। সো সেক্ষেত্রে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, এই যেহেতু এই করোনাকালীন আপনার টু থাউজেন্ড টোয়েন্টিতে কিন্তু কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারেনি বা যেতে পারেনি, তাহলে নেক্সট সেশন কিন্তু আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আছে, যেটা জানুয়ারি ফেব্রুয়ারি সেশন। এরপরে সেশন এপ্রিল, কিছু কিছু ইউনিভার্সিটিতে কিছু কান্ট্রি লাইক দুইটা সেমিস্টার থাকে, দুইটা সেশন থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি, সেপ্টেম্বর অক্টোবর। আবার কিছু ইউনিভার্সিটিতে থাকে আপনার মাঝখানে একটা সেমিস্টার থাকে মার্চ এপ্রিল। সো যারা অ্যাপ্লাই করতে চান এই সেশনে, নেক্সট সেশন বলতে হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে, তাদের জন্য বলবো আপনারা একটু আর্লি করে অ্যাপ্লাই করতে পারেন। বা যেহেতু এই নেক্সট সেশনে এর আগে স্টুডেন্টরা যেতে পারেনি, নেক্সট সেশনে কিন্তু আপনার ভিসা রেশিও অনেক হাই থাকবে। সো যারা এটা এই অপরচুনিটিটা মিস করতে না চান, আপনি আপনার ডকুমেন্টস, আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, আপনার জব, যদি জব করে থাকেন জব এক্সপিরিয়েন্স, প্লাস হচ্ছে যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের ক্ষেত্রে ব্যাচেলারের আপনার সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আপনার রিকমেন্ডেশন লেটার, এগুলো নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। সাথে আপনার পাসপোর্ট বা সার্টিফিকেট, আপনার সিভি, এগুলো নিয়ে আসতে হবে। আমরা আপনার ফ্রি অ্যাসেসমেন্ট প্রোভাইড করে বলে দিতে পারবো যে আপনি কোন ইউনিভার্সিটিতে গেলে আপনার জন্য বেটার হবে, কোন সাবজেক্টে পড়লে আপনি ফিউচারে ভালো কোনো জব পেতে পারেন, অথবা আপনার জন্য কোন কান্ট্রিটা সুইটেবল হবে অ্যান্ড বর্তমানে কোন কান্ট্রির ভিসা সাকসেস রেশিও বেশি ভালো বা সাকসেস রেশিওটা ভালো থাকবে। সো আমরা আপনার ডকুমেন্টস দেখে অ্যাসেসমেন্ট করে কিন্তু বলে দিতে পারবো যে আপনার জন্য কোনটা বেটার হচ্ছে। সো আপনি যদি আদার্স আর কোনো কোয়ারিজ থাকে আমাদের কনসালটেন্সি ফার্মের ব্যাপারে অথবা আপনার অ্যাব্রোডে যাওয়ার ব্যাপারে, আপনি কোন কোন কান্ট্রিতে যেতে চান বা আপনার এই প্ল্যানটা ফুলফিল করা যাবে কিনা বা এটা ভালো কিনা, আপনি আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আশা করছি আপনারা যে আমাদের এখানে ভিডিও আমাদের এখানে ভিডিও দেখে বা আমাদের পেজ দেখে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যে আপনার এখান থেকেই এসে এখান থেকে অ্যাপ্লাই করতে হবে এমনটা না, আপনি যাচাই বাছাই করুন, দেন হচ্ছে আপনি গুগলে সার্চ করুন, অল ইনফরমেশন আপনি কিন্তু গুগলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। যদি আপনি গুগলের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে আপনার যদি মনে হয় যে আমরা একুরেট ইনফরমেশন দিচ্ছি, আপনি সেক্ষেত্রে আপনার ডিসিশন বা আপনার মতামত অনুযায়ী আপনি সামনে আগাতে পারেন, আপনার ড্রিম ফুলফিল করার জন্য আপনি আগাতে পারেন। সেক্ষেত্রে বলবো যারা নেক্সট সেশনে অ্যাপ্লাই করতে চান, নেক্সট সেশন বলতে জানুয়ারি ফেব্রুয়ারি সেশন অবভিয়াসলি, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা দেরি না করে দ্রুত এই অক্টোবরের মধ্যে অ্যাপ্লাইটা কমপ্লিট করতে হবে, কারণ অক্টোবরের পরে কিন্তু আপনি এই সেশনটা আর পাচ্ছেন না। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা একটু ডিটেলস ইনফরমেশন চাচ্ছেন এছাড়াও তারা কিন্তু সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারেন, অথবা আপনি আমাদের কোনো কোয়ারিজ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনি কমেন্টস করতে পারেন। তার আগে আপনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার সাথে যারা বন্ধু বান্ধব আছে, আপনার সাথীরা আছে, তাদেরকে অবশ্যই বলবেন সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে আপনার আমাদের এই ভিডিওটি বা আমাদের সামনে যে ইনফরমেশন দেওয়া হবে বা পিছনে যে ইনফরমেশন দেওয়া হয়েছে এগুলো আপনাদেরকে হেল্প করতে পারে। আশা করছি আমার কথাগুলো আপনার জন্য হেল্পফুল হবে। আর আদার্স কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, নেক্সট ভিডিওতে সেটা নিয়ে কথা বলা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।